ঈদগাঁওতে হোছাইনিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসায় সবিনা ও সবক প্রদান। ঈদগাঁও কক্সবাজার থেকে এম আবু হেনা সাগরের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কক্সবাজারে ঈদগাঁও উপজেলার অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান হোছাইনিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসায় সবিনা ও সবক প্রদান সম্পন্ন হয়েছে। 15 অক্টোবর বুধবার সকাল 10টায় ঈদগাঁও বাস স্টেশনের নূরজাহান প্লাজার চতুর্থ তলায় অবস্থিত হোসাইনিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসায় হাফেজ রমজান আলীর সবিনা এবং মোহাম্মদ রামিম আরফাতুল ইসলামের হেফজ সবক প্রদান সম্পন্ন হয়। ব্যাপক উৎসাহ উদ্দীপনাপূর্ণ পরিবেশে মাদ্রাসার পরিচালক হাফেজ নাছির উদ্দিনের সভাপতিত্বে ছাত্র আনাস উদ্দিনের পরিচালনায় আমন্ত্রিত অতিথির মাঝে উপস্থিত ছিলেন মাওলানা মুফতি কারি আব্দুল করিম, আবু তালিব মাদ্রাসার পরিচালক মাওলানা ইব্রাহিম খলিল, মাদ্রাসাতুল হেদায়ার পরিচালক হাফেজ আমিন রশিদ, শিক্ষক হাফেজ মাওলানা জাকারিয়া, নূরজাহান প্লাজার স্বত্বাধিকারী ফেরদৌস আলম ফিরোজ, সমাজকর্মী আমির মোহাম্মদ, ইন্স্যুরেন্স কর্মী মিজানুর রহমান, সংবাদকর্মী এম আবু হেনা সাগর সহ সবিনা ও সবকপ্রাপ্ত ছাত্রদের আত্মীয় স্বজন সহ ব্যবসায়ীরা অংশ নেন। সবিনা ও সবক প্রদান অনুষ্ঠানে হেফজ ছাত্রদের সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত উপস্থিতিদের বিমোহিত করে তোলে। সবশেষে মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
إياك نعبد وإياك نستعين.
وقد أوتينا من ديارنا وأبنائنا ولما كتب عليهم القتال تولوا إلا قليلا منهم والله.
পৃথিবীর বুকে আসমানি জমিন মানুষ যত প্রতারণা চান, সবচেয়ে সেরা কাজ হচ্ছে কি? খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে কোরআন মজিদ শিক্ষা করে এবং
নিউজ ডেস্ক, Sarabangla Sangbad, Dhaka.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.